দুনিয়ার মজদুর বিপ্লবের।
বাষট্টি শহীদেরা শিক্ষার অধিকারী। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট দায়িত্ব এই রাষ্ট্র, এই দুনিয়ার মজদুর, এই ধনী গরিব শিক্ষা নয়, এই শিক্ষা কোনো শিক্ষা কোনো ব্যবসা নয়।
আজকের মহান শিক্ষা দিবস সতেরোই সেপ্টেম্বর মহান শিক্ষা দিবস একটি সর্বজনীন বিজ্ঞান ভিত্তিক একই পদ্ধতি শিক্ষানীতি প্রতিষ্ঠা করার জন্য উনিশশো বাষট্টি সালে আইয়ুব সরকারের যে গণবিরোধী এবং বৈষম্যমূলক যে শিক্ষা ব্যবস্থা ছিল, সেই শিক্ষার যে ব্যবস্থা ছিল ধনীর জন্য শিক্ষা হবে, গরিবের জন্য না। অর্থাৎ শিক্ষাকে টাকা দিয়ে কিনে নিতে হবে, শিক্ষার ব্যয়বহুল একজন ছাত্র বহন করবে, রাষ্ট্র নয়। এই অযৌক্তিক অগণতান্ত্রিক সিদ্ধান্ত যখন আইয়ুব সরকার করে, তখন সেই সময়ে সেই তৎকালীন সরকারের বিরুদ্ধে ছাত্র সমাজ রুখে দাঁড়িয়ে তারা প্রতিবাদ করেছিল যে এটা একটা বৈষম্যমূলক শিক্ষা কাঠামো গড়ে তোলা হচ্ছে। তার বিরুদ্ধে সেই সময় ছাত্ররা জীবন দিয়েছিল, রাজপথে নেমেছিল, বলেছিল যে শিক্ষার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। আমরা জানি আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা কৃষক শ্রমিক মেহনতি পরিবারের সন্তান, আমরা যারা পড়ালেখা করি, আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করি, স্কুল কলেজে পড়ালেখা করি, তাদের সন্তান যখন লেখাপড়া করতে যায় তাদের টাকার জন্য তারা লেখাপড়া থেকে বঞ্চিত হচ্ছে। আমরা বলছি শিক্ষা যদি মানুষের মৌলিক অধিকার হয়, শিক্ষাকে যদি সূর্যের আলোর সাথে তুলনা করা হয়, তাহলে কেন টাকার জন্য লেখাপড়া করতে পারবে না? কেন শিক্ষাকে আবার কিনে নিতে হচ্ছে? আমরা যখন সূর্যের আলো গ্রহণ করি তখন তো আমরা কেউ কম কেউ বেশি না, আমরা যার যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করি। শিক্ষা আমাদের মৌলিক অধিকারের ভিতরে ছয়টি অধিকারের ভিতরে একটি অন্যতম একটা অধিকার হচ্ছে শিক্ষা। সেই মৌলিক অধিকার থেকে যদি আমরা বঞ্চিত হই, তাহলে কিভাবে একটা রাষ্ট্র, একটা জাতির মেরুদণ্ড সুন্দরভাবে সোজা হয়ে দাঁড়াবে? সংগ্রামী বন্ধুগণ, আমরা বাষট্টি সালে যেমন দেখেছি ছাত্ররা শিক্ষার জন্য জীবন দিয়েছে, আমরা দেখেছি বায়ান্ন ভাষা আন্দোলনের জন্য ছাত্ররা জীবন দিয়েছে, একাত্তরে মুক্তিযুদ্ধে একটা দেশ স্বাধীন করার জন্য মানুষ জীবন দিয়েছে, আবারও নব্বই অভ্যুত্থান হয়েছে, চব্বিশ সালে এসে আমরা দেখেছি একটা বৈষম্যহীন প্ল্যাটফর্ম দাঁড় করিয়ে একটা আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে আমরা দেখেছি ছাত্র, শিক্ষক, অভিভাবক, সকল পেশার সকল শ্রেণীর মানুষ এসেছে। সেই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল একটা বৈষম্যহীন শিক্ষা হবে, একটা বৈষম্য।
সমাজ হবে, যেই সমাজে কোনো ধনী গরিব থাকবে না এবং পাহাড় সমতল বৈষম্য থাকবে না, শিক্ষাটাকে একটা বাণিজ্যের সাথে পরিণত করবে না। কিন্তু আমরা দেখেছি এক বছরের বেশি পেরিয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছেন, এই ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে সে দায়িত্বে আছেন, কিন্তু আমরা দেখেছি শিক্ষা ক্ষেত্রে কোনো কোনো সংস্কার আমরা দেখিনি, শিক্ষা বৈষম্যের বিরুদ্ধে কোনো সংস্কার আমরা দেখিনি, এক ছাত্র বান্ধব হয়ে কোনো সংস্কার আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে দেখিনি। সংগ্রামী বন্ধুগণ, আমরা চব্বিশ সালে জুলাই অভ্যুত্থান আন্দোলনে আমরা দাবি তুলেছিলাম, আমরা কোনো বৈষম্য চাই না, ধনী গরিব বৈষম্য চাই না, নারী পুরুষের বৈষম্য চাই না, কৃষকরা ন্যায্য মজুরি পাবে, শ্রমিকরা ন্যায্য মজুরি পাবে এবং একজন নারী তার অধিকার নিয়ে বাঁচবে। এই সমাজে একজন ছাত্র টাকার জন্য লেখাপড়া থেকে ঝরে যাবে না। আমরা এই দাবিগুলো তুলেছিলাম এবং শেখ হাসিনা সরকার যে স্বৈরাচারী কায়েম করেছিল পনেরো বছর, সেই স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে বলেছিলাম এই বাংলাদেশে কোনো স্বৈরাচারী ব্যবস্থা থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্র রাজনীতি নামে দখলদারিত্ব থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না। এই সমস্ত দাবিতে যখন আমরা রাজপথে চব্বিশ সাল রাজপথ কাঁপিয়েছিলাম, তখন সমস্ত সেক্টরের মানুষ এই রাজপথে ছাত্রদের ডাকে এসেছিল এবং সেই ডাকে সেই ছাত্রদের যে ক্ষমতায় ছাত্রদের মতাদর্শে এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে। আমরা দেখেছি সেই সরকার সেই চব্বিশের চেতনার ধারে কাছেও যায় না, একাত্তরের চেতনা বাস্তবায়নের ধারে কাছে যায় না। আমরা দেখেছি এক শ্রেণীর মানুষ যারা চব্বিশ সালকে ধারণ করে মুখে বলে, কিন্তু একাত্তর সালকে অবহেলা করে। একাত্তর সালকে যদি আমরা অবহেলা করি তাহলে আমরা চব্বিশ সালকে ধারণ করতে পারবো না। বন্ধুগণ,
সেখানে পুলিশ গুলি চালিয়ে অনেক ছাত্রকে হত্যা করেছিল। সেদিন যে আকাঙ্ক্ষা ছিল ছাত্র সমাজের, যে শিক্ষার আর্থিক দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে, সেই আকাঙ্ক্ষা আমরা দেখেছি স্বাধীন দেশে এসেও আজকেও সেটি পূরণ হয়নি। আমরা দেখেছি চব্বিশ সালে ছাত্রদেরকে রক্ত দিতে হয়েছে, এর আগে বহুবার ছাত্রদেরকে রক্ত দিতে হয়েছে, কিন্তু ছাত্রদের এই মানুষের রক্তের সাথে বারবার বেইমানি করা হয়েছে।
শিক্ষা দিবসে আমরা স্মরণ করছি যে শিক্ষা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, শিক্ষা মানুষের জ্ঞানের আলো। আজ সতেরোই সেপ্টেম্বর মহান শিক্ষা দিবস। উনিশশো বাষট্টি সালে তৎকালীন পাকিস্তানি সরকার আইয়ুব খান তার বিরুদ্ধে সংগঠনের বিরুদ্ধে ছাত্র দাঁড়ানোর ইতিহাস এখনো স্মরণীয় হয়ে আছে।
শিক্ষার আর্থিক দায়িত্ব রাষ্ট্রকে নেওয়ার জন্য আমরা বাচ্চারা ছোটখাটো প্রাইমারি মাদ্রাসা বৈষম্য দূর করার জন্য কোনো উদ্যোগ নেই। এবং ভর্তি একবার এক হাজার টাকা দিয়ে ভর্তি হবে। মুক্তা মুক্তারা মুন্নি, মুক্তারা মুন্নিকে কথা বলা।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট।